উনি বলছেন যে আমার বাবা মা আমাকে এই শিক্ষা দেননি, বাংলার মাটি আমাকে এই শিক্ষা দেননি, আমার শিক্ষকরা আমাকে এটা শেখাননি, যারা বাংলাকে অপমান করেছেন তাদের সঙ্গে আমি নেই, যারা বলছেন আমরা নেতাজিকে ঘৃণা করি, যারা বলছেন গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার খুব স্পেসিফিক প্রশ্ন মহারাজ, আপনাকে অপরাধ নেবেন না প্লিজ আমার, আপনারা মঞ্চ থেকে কোথায় কোন জায়গাতে গান্ধীজিকে অপমান করেছেন, নেতাজিকে অপমান করেছেন এবং বাংলার মাটিকে অপমান করেছেন, এগুলো কখন কখন হয়েছে? মানে আর সাধু সন্তরা, গেরুয়া বসনধারীরা, আপনারা নেতাজিকে অপমান করেছেন, গান্ধীজিকে অপমান করেছেন, বাংলার মাটিকে অপমান করেছেন, এরকম কোন জায়গাটা ছিল, কোন পার্টটা ছিল, আমি মিস করে গেছি, একটু বলবেন?
কোথাও কোনো রাজনীতি নেই। কিছু ভিখারি সাধু সন্তরা, যার আহ্বায়ক সনাতন সংস্কৃতি সংসদ নাম করে যে ফোরাম সাধু সন্তদের, সেখান থেকে তারা আয়োজন করেছেন। স্বতঃস্ফূর্তভাবে বাংলার হাজার হাজার মানুষ কালকে চোখে পড়ার মতো, বিশেষ করে যুবক যুব সম্প্রদায়ের মানুষ, যুবক ভাইয়েরা, কোনো প্রলোভন ছাড়া, কোনো সাধন ছাড়া, তাদেরকে কোথাও কোনো বাস দেওয়া হয়নি, গ্রাম গ্রামান্তর থেকে কোনো প্রলোভন ছাড়া কাতারে কাতারে মানুষ এসেছেন। বাগেশ্বর বাবা লাস্টে শেষে বন্ধ করে দিলেন, যে কন্ট্রোল করা যাচ্ছে না মানুষের ভিড়, যে মানুষ ব্যারিকেড ভেঙে না বেরিয়ে আসে, এরকম একটা অবস্থা। সেখানে বাগেশ্বর বাবা নিজেই বলছেন যে আমি বুঝতে পারছি যে আপনাদের উচ্ছ্বাস বা আপনাদের প্লাবন, জনপ্লাবন, সেটাকে ঠেকানো যাবে না। এখানে কোথাও কোনো পার্সিয়ালিটি নেই, এখানে কোনো রকম রাজনীতি নেই। আমরা সবাই আহ্বান দিয়েছিলাম রাজনৈতিক দল মত নির্বিশেষে দয়া করে শ্রীমদ্ ভাগবত গীতার এই পবিত্র শ্লোকগুলোর সাথে আজকের ঘাসফুল না পদ্মফুল, তুই না আমি, এই মতবাদকে জড়াবেন না। রাজনৈতিক মঞ্চ তার স্বতন্ত্র জায়গা।